নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সোনা অফিসিয়াল চারশো দশ আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যাব রান্নাঘরে আর একটু কিছু বানিয়ে খেয়ে নেব, কারণ আজকে প্রচণ্ড খিদে পেয়েছে। রাত্রেবেলা একটু বমি টমি করে রাতে ঘুমিয়ে পড়েছি, তাই পেটে আজকে খুব খিদেতে চুচুতে লাফালাফি করছে আর তার সঙ্গে আমার পুচকু সোনাও খুব লাফালাফি করছে। আগের দিনের একটা বাসি রুটি ছিল, সেটাই ডিম দিয়ে একটু রোল করে খেয়ে নেব। তারপরে সংসারে কিছু কাজ আছে সেগুলো করে নেব। আগের দিনে বাসি রুটি থাকলে প্রায় দিন আমি এইভাবেই খাই, আমার খুব ভালোও লাগে। কিছু স্যালাড থাকলে সেগুলোও দিই। আজকে যেহেতু অনেক দেরি হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে, তার জন্য আমি বেশি দেরি না করে শুধু শসাটাই কেটে নেব আর একটু কেচাপ দিয়ে ওটাকে রোল করে খেয়ে নেব, যাতে অন্তত খিদেটা এখন কোনো রকমভাবে শেষ হয়। এদিকে আমার রোলটা প্রায় হয়ে গেছে, চলুন তাহলে খেয়ে নিই। খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে বিছানাপত্রগুলো গুছিয়ে নেবো। দিন ধরেই ভাবছি বিছানার চাদরগুলো পাল্টাবো, বালিশের ওষারগুলো পাল্টাবো, তো ফাঁকা পাচ্ছে না বলে এগুলো পাল্টাতে পারছি না, কারণ একার দ্বারা সম্ভব হয় না। বিশেষ করে বালিশের ওষার পাল্টাতে গেলে আমি যা ভেবাচাকা হয়ে যাই সে আর বলার কথা না। তো এখানে কুচুপু ছিল আর ছোটু রয়েছে, দেখো আজকে যে কি ভিডিও হবে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ঝটপট আমি এগুলো একটু গুছিয়ে নিই, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। আর তোমরা অনেকেই আমাকে ভালোবাসা দিচ্ছ, তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থেকো। একদিকে বেশ ভালোই হয়েছে জানেন, আজকে কুচুপু আসাতে আমার একটু হেল্প হয়ে গেল। ও সচরাচর আসে না, তো আজকে কি মনে হয়েছে আজকে আমার ঘরে এসে বসে রয়েছে, ভালোই হয়েছে ও এসেছে, আমার একটু হেল্পও হয়ে গেল। আর এদিকে ছোটুকেও আপনারা ভিডিওতে আজকে দেখতে পাচ্ছেন, তার কারণ একটাই, ওর দাদা আজকে স্কুলে চলে গেছে, ওর দিদিও স্কুলে গেছে, তার জন্য আজকে বাড়িতেও একা পড়ে গেছে। তা কুচুপু যেহেতু আমাদের ঘরে এসছে, ও প্রায় আমাদের ঘরে থাকবে বললেই চলে। এতদিন ও পাশের ঘরে থাকতো, তবুও কম বেশি ভিডিওতে খুব কমই দেখা যেত, কারণ ও দাদার স্কুল ছুটি ছিল, বাড়িতে সবসময় থাকলে ওরা নিচে দিব্যি খেলা করে, আর দুজন মিলে যা দুষ্টুমি করে সে অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো খুনি। এদিকে আমি গোল বালিশের উষার পড়াতে গিয়ে পুরো নাস্তানাবুদ হয়ে যাচ্ছি। এই একটা কাজ যেটা আমার একটু ভালো লাগে না, আর প্রচন্ড বিরক্ত বোধ লাগে। তো যায় কি সুন্দর কুচুপু বললো, কাকিমণি তুমি দাও, আমি একটু ধরি, তো দুজনা মিলে পরিয়ে ফেলি। তো সেটাই চেষ্টা করছি, তো ঝটপট হয়েও যাচ্ছে। এরপরে বিছানা চাদর পাল্টাতে হবে, এগুলো গুছিয়ে আবার কাচতে রাখতে কাচার জন্য রাখতে হবে, কবে ও কাচবে, তারপরে আবার সেগুলো ধুয়ে টুয়ে ভাঁজ করতে রাখতে হবে। এই তো কাজ, এছাড়া আর কোনো কাজ নেই আমার এখন। জানেন তো এই কাজটা কোনোদিনই আমার ছিল না। আমি যখন দোকানে কাজ করতাম তখন এই বিছানার চাদরগুলো পাল্টানো, বালিশের ওষারগুলো পাল্টানো সম্পূর্ণ কাজটাই ছিল তার। হ্যাঁ, এখন যেহেতু বাড়ি আছে তাই এই কাজটা আমি করি। কাচা ধোয়া সম্পূর্ণ কাজটা যেহেতু বাদ দিয়ে দিয়েছি, তো এইগুলো করে আমি নিই, যেটুকু পারি সেটুকুই করার চেষ্টা করি, তার থেকে বেশি কিছু করতে যাই না, কারণ যেহেতু আমার ফার্স্ট এটা প্রেগনেন্সি, ওর জন্য আমি বেশি রিস্ক নিই না। আর সে যে আমার থেকে কত পরিপাটি সুন্দর করে বিছানা চাদর পাততে পারে সেটার নিপুণ দক্ষতা ওর, আমি অত সুন্দর করতে পারি না, কারণ খুবই সুন্দর করে ও কাজগুলো গুছিয়ে রাখে। তবে বাড়ির যেই কাজই করুক না কেন সবই ওর নিজের কাজ শেষ করে তারপরে যদি সময় পায় তারপরে করার চেষ্টা করে। আর এখন তো ও করতেই হয়, ও সব কিছু করেও চেষ্টা করে আমার পাশে থাকার, আমার যেটা সমস্যা হচ্ছে সেগুলো করে দেওয়ার ও সব সময় চেষ্টা করে। কি বিছানা চাদরটা পাতবো, তারপরে যেইটা যেগুলো তুলে রেখে দিয়েছি সেইগুলো হচ্ছে গিয়ে এই দুদিনের মধ্যেই ও কেচে দেবে বলছে, তুমি তুলে রেখো, আমি ঠিক সময় পেলে আমি কেচে ধুয়ে একবারে করে দেবো। আজকে সে বাড়ি নেই, আজকে কলকাতায় গেছে, তাই আমার রান্না বান্নার ঝামেলাও নেই। আগের দিনের কিছু খাবার আছে সেটাই গরম করে খেয়ে নেবো। কলকাতা থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে আটটা নটা বেজে যাবে, তাই একেবারে রান্না রাত্রেবেলা কিছু না কিছু রান্না করে নেবো। তাই ভাবলাম যে আজকে বিছানার চাদরটা পাল্টে ফেলি, যেহেতু দুপুরবেলা রান্না বান্না নেই, সেই হিসাবে আজকে বিছানার চাদরটা পাল্টে নিলাম। আজকে একটা পার্সেল এসেছে ফ্লিপকার্ট থেকে, সেই পার্সেলটা দেখবো। ইলেকট্রনিক্সের জিনিস এসেছে, আর সেটাই খুলে দেখবো, তোমাদেরকেও দেখাবো। স্নান খাওয়া দাওয়া করে তারপর সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে আমি পার্সেলটা খুলছি না। এদিকে প্রায় আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে বললেই চলে। জানেন তো এই জামা কাপড়গুলো বেশ কিছুদিন ধরে পরে রয়েছে, কাঁচা জামা কাপড় ভাঁজ করার সময় পাচ্ছি না, আসলে বাইরে ছিল গামলার মধ্যে, আজ করি কাল করি বলে আর করা হচ্ছিল না। আসলে দুপুরবেলা ভাত খাওয়ার পর আমার না ঘুম চলে আসে, আর ঘুমানোর পর আমি সন্ধ্যাবেলা উঠে কিছু খেয়ে টিভি দেখতে বসে পড়ি, আর তখন আমার আর কোনো কাজ করতে ভালো লাগে না। যাই হোক, আজকে সময় পেয়েছি, তাই মনে হলো যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই, আর যেগুলো কাঁচা সেগুলো গামলার মধ্যে রেখে দিই। এদিক পুচুবু বাড়ি চলে যাচ্ছে, তাই আমি ওকে বোতলগুলো দিয়ে বললাম তুই ঠাম্মাকে গিয়ে বলিস যে কাকিমণি বলেছে যত জলের বোতলগুলো ভরে রাখতে।
এত গরম পড়েছে দুদিন, যত জল খাচ্ছি ততই মনে হচ্ছে শরীরের জন্য কম হয়ে যাচ্ছে, তবুও বেশি খাওয়ারই চেষ্টা করছি। বেশি খেলে ওই সমস্যা, ঘন ঘন বাথরুম যাওয়া, যেহেতু আমাদের বাথরুমটা নিচে, আমার বেশ একটু অসুবিধা হয়। জামাটা একদমই নতুন, একদিন পরেছি, তাই জল ধোয়া করে রেখে দিয়েছি।
এটাকে গুছিয়ে গাছিয়ে আলমারিতে তুলে রাখবো, তার জন্য ভাঁজ করে আলাদা করে রেখে দিলাম। বাড়িতে সবাই যেহেতু সাতটা সাড়ে সাতটা আটটার মধ্যে ঘুম থেকে ওঠে, তাই সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি তখন দেখি সবারই প্রায় সব কাজ শেষ হয়ে গেছে, এমনকি সকালবেলার খাওয়া দাওয়াটাও কমপ্লিট, অর্ধেক অর্ধেক রান্না তো তাদের হয়েই যায়। চলুন, সমস্ত কাজই প্রায় শেষ হয়ে গেছে। এদিকে জামাটা ভাঁজ করে রেখেছিলাম সেটাকে একটুখানি গুছিয়ে তুলে রাখছি, আর কোনো কাজ নেই বললেই এখন চলে, শুধু স্নান খাওয়া দাওয়াটাই বাকি আছে। ওই যে বললাম আজকে যেহেতু কো কলকাতায় গেছে, আস্তে আস্তে প্রায় সাড়ে আটটা বেজে যাবে, তাই আর দুপুরবেলায় কোনো রান্নার ঝামেলা করলাম না। দুপুরবেলা যা ছিল সেটাই গরম করে খেয়ে নেবো। তো চলো এইদিকে গোছ গাছ করে আমি যাবো স্নানে, পরে এসে তোমাদেরকে ফ্লিপকার্টের যে সেটা এসছে তোমরা বুঝতেই পারছো যে কি এসছে পার্সেলটা দেখে। তো চলো স্নান করে আসি। স্নানের জন্য আমাকে যেতে হবে নিচে, মিনস নিচ থেকে একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে জামাটা মেলে। এখন প্রায় দুটো বেজে গেছে আর আমার পেটে খুব লাফালাফি শুরু হয়ে গেছে। আগে খাবো, তারপরে পার্সেলটা খুলে তোমাদেরকে দেখিয়ে তারপরে আমি ঘুমোতে যাব। তো এদিকে আমার স্নান কমপ্লিট, একটু সিঁদুরটা পরে নিলাম, খাওয়া দাওয়াটা করে নিই। তোমরাও কি খাওয়া দাওয়া করছো অবশ্যই আজকে দুপুরে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, এটা একটা ইন্ডাকশান। হ্যাঁ, আমার খুব বেশ কিছুদিন ধরে ইচ্ছে ছিল একটা ইন্ডাকশান নেওয়া, তো ফ্লিপকার্ট থেকে ইন্ডাকশানটা নিলাম। এটা ছিল প্রেস্টিজের ইন্ডাকশান। তোমরা বলো কেমন হয়েছে আর এই জিনিসটা ভালো কি না মন্দ। আমি যেহেতু ফার্স্ট ইউজ করছি আমাকে একটু ইউটিউব ঘেটে দেখতেই হবে। আর তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর কেমন হয়েছে জিনিসটা অবশ্যই জানিও আমাকে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন বাজে প্রায় সাড়ে তিনটে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এরকম গল্প অনেক হবে। আর আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, পাশে থেকো।